সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা স্বর্ণ কিনতে আসলাম এক বাইকে নিয়ে। তো এখানে অনেকগুলো জিনিস কিনছি। এখানে টোটাল ওজনটা যদি বলি তাহলে এখানে টোটাল ওজনটা আছে এখানে সাতচল্লিশ গ্রাম সাত মিলি টোটাল ওজনটা। এবং এখানে কোন জিনিসটার ওজন কতটুকু এবং আজকে এক গ্রামের দাম কত টাকা দিছি এবং এখানে টোটাল প্রাইসটা কত টাকা বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে সবাই দেখে বুঝতে পারবে আজকে সৌদি আরব রিয়াদ ভাতা স্বর্ণের দামটা কত করে। তো এখানে প্রথমত আমি আপনাদেরকে টোটাল ওজনটা জানিয়ে দিই, সেটা হলো আপনার সাতচল্লিশ গ্রাম সাত মিলি টোটাল ওজনটা। এখানে আপনারা দেখতেছেন একটা এখানে ইটালিয়ান ডিজাইন একটা নেকলেস আছে, চেইন নেকলেস। এগুলোর মজুরি কিন্তু একটু বেশি হয়, আপনারা জানেন এগুলোর মজুরিটা একটু বেশি হয়। তো এগুলো যদি আপনি কিনেন আলাদাভাবে কিনতে গেলে কিন্তু প্রাইস একটু বেশি লাগবে, এটার মজুরিটা একটু বেশি। এখানে একটা নেকলেস আছে, নেকলেসটার ওজনটা হলো আপনার উনত্রিশ গ্রাম এক মিলি আছে নেকলেসটার ওজনটা, কানের দুল সহকারে উনত্রিশ গ্রাম এক মিলি। এবং এখানে একটা ফিঙ্গারিং আছে দেখতেছেন, ফিঙ্গারিংটার ওজনটা হলো ছয় গ্রাম এক মিলি। ছয় গ্রাম এক মিলির মধ্যে এই ফিঙ্গারিংটা আপনি নিতে পারবেন। এবং ছোট বাবুর জন্য একটা চেইন আছে চার গ্রাম, বরাবর চার গ্রামের মধ্যে একটা চেইন আছে দেখতেছেন, সিঙ্গেল চেইন। তো এখানে টোটাল ওজনটা হলো সাতচল্লিশ গ্রাম সাত মিলি। আমরা যে টাকাটা দিছি, টোটাল টাকা দিছি আমরা তেরো হাজার দুইশো পঞ্চাশ রিয়াল। টোটাল টাকা দিছি আমরা অ্যামাউন্ট আপনারা তেরো হাজার দুইশো পঞ্চাশ রিয়াল, এবং সব কিছু সহকারে এটা এর প্রাইসটা কিন্তু সব কিছু ভ্যাট মজুরি সব কিছু সহকারে এই দামটা। তো এক গ্রামের দাম যদি আমরা বলি সাতচল্লিশ গ্রাম সাত মিলি, তাহলে এক গ্রামের দাম পড়ছে দুইশো সাতাত্তর রিয়াল সত্তর পয়সা প্লাস, দুইশো সাতাত্তর রিয়াল সত্তর পয়সা প্লাস পড়ছে এক গ্রামের দাম, আপনারা দেখতেছেন। তো এটা কিন্তু সব কিছু সহকারে, এবং একটা কিন্তু ডিজাইনের উপরে আপনারা জানেন, এই ডিজাইনটা যদি না হতো এখানে আমরা আরো তিরিশ চল্লিশ টাকা কম দিতে পারতাম, তাহলে এটা দামটা আসতো আপনার দুইশো সাতাত্তর রিয়াল করে বরাবর হইতো। তো এবং এখানে চেন নিলে শুধু প্রাইসটা একটু কম পাবেন। তো এখানে এক গ্রামের দাম পড়ছে দুশো সাতাত্তর রিয়াল সাতাত্তর পয়সা করে প্রতি গ্রাম। আচ্ছা, এখানে ফিঙ্গারিংটার প্রাইসটা যদি আমি বলি, এখানে হলো ছয় গ্রাম এক মিলি। ছয় গ্রাম এক মিলি যদি আমরা হিসাব করি দুইশো সাতাত্তর পয়েন্ট সেভেন পূরণ, এটা হলো আপনার সিক্স পয়েন্ট ওয়ান, তাহলে ছয় গ্রাম এক মিলি এটা দাম পড়তেছে এক হাজার ছয়শো তিরানব্বই রিয়াল। এক হাজার ছয়শো তিরানব্বই রিয়াল আপনি শুধু ফিঙ্গারিংটা পেয়ে যেতেছেন দেখতেছেন। বড়োর মধ্যে নিলে এগুলো কিন্তু শুধু ডিজাইনের জন্য আপনি ইউজ করতে পারবেন, এগুলো পরে শুধু কোথাও বেড়াইতে যেতে পারবেন বেসিক্যালি, এগুলো পরে কিন্তু কাজ টাজ কিছু করতে পারবেন না। আচ্ছা, এখানে নেকলেসটার প্রাইসটা যদি আমি বলি তাহলে শুধু নেকলেসটা নিতে পারবেন উনত্রিশ গ্রাম এক মিলে দুইশো দুইশো সাতাত্তর পূরণ সেভেন পয়েন্ট উনত্রিশ গ্রাম
تحدي وخسران وهذا يبغى مية. عنده أربع نفر عنده شو
উনত্রিশ গ্রাম এক মিলি, তাহলে শুধু নেকলেসটার দাম পড়তেছে
نفرين بس ما جبتهم، حتى نفرين ما جبتهم. بينكم أنا.
তাহলে নেকলেসের দাম পড়তেছে আট হাজার আশি রিয়াল। কানের দুল সহকারে শুধু নেকলেসটা নিতে পারবেন কানের দুল সহকারে আট হাজার আশি রিয়ালের মধ্যে কানের দুল সহকারে নেকলেসটা পেয়ে যাবেন আপনি উনত্রিশ গ্রাম এক মিলির মধ্যে দেখতেছেন। এবং এখানে একটা লকেট আছে, চেইন লকেট দেখতেছেন, এটা আট গ্রাম পাঁচ মিলি আছে। আট গ্রাম পাঁচ মিলি যদি আমরা হিসাব করি সেভেন আট গ্রাম পাঁচ মিলি, তাহলে এটা দাম পড়তেছে দুই হাজার তিনশো ষাট রিয়াল। দুই হাজার তিনশো ষাট রিয়াল আপনি এই চেইন লকেটটা পেয়ে যাবেন দেখতেছেন, খুবই সুন্দর ডিজাইনটা দেখতেছেন। এ খালাস এ ওয়াহেদ দিকে। তবে একটা চেইন দেখতেছেন আপনারা চার গ্রামের মধ্যে, ছোট বাচ্চাদের জন্য যদি চেইন নেন তাহলে এটা চার গ্রামের মধ্যে নিতে পারবেন দুশো সাতাত্তর পয়েন্ট সেভেন পয়েন্ট চার গ্রাম, তাহলে এটা দাম পড়তেছে এগারোশো দশ রিয়াল, মাত্র এগারোশো সরি এক হাজার একশো দশ রিয়ালে আপনি চেইনটা পেয়ে যাবেন দেখতেছেন। এক হাজার একশো দশ রিয়ালের মধ্যে চার গ্রামের চেইনটা পেয়ে যাবেন দেখতেছেন। তো অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে স্বর্ণের দামটা জানতে চেয়েছিলেন, এখানে অনেকগুলো ডিজাইন এবং স্বর্ণের দামটা আমরা জানালাম, যেটা আমরা কিনছি আজকে এই দামে কিন্তু আমরা কিনছি। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।